আমার মা যখন আত্মহত্যা করেন তখন আমার বয়স ছিল চোদ্দ বছর অনেক কিছুই বুঝি আমি আমার বাবা আমার মায়ের বোনকে একদিন সকালবেলা বিয়ে করে নিয়ে আসেন মা তখন তরকারি কাটছিল বাবার আর খালামুনি একসাথে ঘরে ঢুকছিল তখন আমার খালামুনি বোরকা পরা অবস্থায় ছিল আমার মা খালামনিকে জিজ্ঞেস করেছিল কিরে তুই আমার বাসায় কেন তখন আমার বাবা বলে আমরা আজকে বিয়ে করেছি এই জন্য সোহাগী আমার ঘরে এসেছে মা বললো মানে কি তুমি ওরে বিয়ে করেছ মানে এই সোহাগী কথা বল বুন হয়ে কিভাবে বোনের ঘর নষ্ট করলি কেমনে পারলি আমার ছোট ছোট দুইটা বাচ্চার কথা ভাবলি না আমার খালা তখন চুপচাপ দাঁড়িয়ে আছে আমার মা কান্না করে চিৎকার করে আশেপাশের বাড়ির মানুষদের ডাকে আর দা হাতে নিয়ে বাবাকে বলে হারামের বাচ্চা কত জ্বালিয়েছিস তারপরেও তোর সংসারে ছিলাম শেষ পর্যন্ত তুই আমার সাথে এমন বেঈমানি করলি আর সোহাগী তুই আমার বোন হয়ে আমার সাথে এমন করার মানেটা কি আমার খালা চুপচাপ ছিল মনে হয় তিনি এসবের জন্য একদম তৈরি হয়ে এসেছেন আশেপাশের বাড়ির মানুষগুলো সিসি করতে লাগলো আমার বাবা দুমকে সবাইকে চলে যেতে বললেন তাদের বললেন কেন আসছেন নাটক দেখতে চান যার যার ঘরে চলে যান তারপর বাবা একটা রুমে আমার খালাকে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল আমার মা যেন বিষয়টা হজম করতে পারলো না আমার মা আমাকে বলল তাড়াতাড়ি নানার বাড়িতে যেতে আর নানিকে ডেকে নিয়ে আসতে আমি নানার বাড়ি খালি পায়ে বিলের মধ্যে দিয়ে দৌড়ে যাই আমার নানু বুড়ো মানুষ খুব অসুস্থ ছিল তার মধ্যে আমার একটা মামা প্রতিবন্ধী ছিল নানুকে কোনো রকম আমার সাথে মামাকে বাড়িতে রেখে আসে এসে দেখে এই অবস্থা নানি কী করবে বুঝতে পারে না নানু রুমের দরজা ভাঙতে চাই কিন্তু বাবা বা খালাকে ওই দরজা খোলে না নানু কান্না করতেছে আমার আম্মুকে জড়িয়ে ধরে আর সোহাগিরে চিল্লায় বলে তোর উপর গজব পড়বে তুই কেমনে সংসারটা ভাঙলি তোর বিচার হবে সারাদিন ঘরে রান্না হয়নি আমাকে আর ভাইকে পাশের বাড়ির এক ক্যাকি ডেকে নিয়ে গিয়ে ভাত খাওয়াই মা সারাদিন উপসি ছিল ন্যানি ম্যাগরিবের আদানের সময় চলে যায় কারণ ঘরে প্রতিবন্ধী মামা তাকে দেখাশোনার কেউ নেই আমার ছোট ছয় বছরের ভাইকে নানু সাথে করে নিয়ে যায় আর আমাকে বলে যেন মাকে দেখে রাখি রাত নয়টার দিকে বাবা দরজা খুললেন দরজা খুলে বাইরে থেকে তালা দিয়ে কোথায় যেন যেতে দেখলাম বাবা বাইর হওয়ার পর মা খালাকে দরজার এপাশ পাশ থেকে বললেন কেমনে পারলি তুই এসব নিজের জামায়ের ভাত খেতে তো পারিসনি তাই বলে আমার সংসার ভাঙলি অনেক গালিও দিল মা কিন্তু খালা একদম চুপ হয়ে থাকল বিশ মিনিট পর বাবা আসলো হাতে খাবারের প্যাকেট তারপর রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল রাত দশটার দিকে বাবা মায়ের কাছে এসে বলল দেখো আমি কোনো ঝামেলা চাইনি তোমরা দুই বোন মিলে মিশে থেকো মা তখন বাপের জামার কলার ধরে বলল জানোয়ারের বাচ্চা জানোয়ার তুই কি মনে করছিস আমার সব কিছুর জন্য তুই দায়ী এমনকি আমার মরণের জন্য তখন বাবা মায়ের গায়ে হাত তোলে আর বলে তোর মধ্যে কি আছে কিছুই নেই কিছুই পাইনি সেই জন্যই বিয়ে করেছি তোর মতো মোটা বড়ের ভালো লাগে না সেই জন্য চিকন দেখে বিয়ে করেছি এটা বলে বাবা রুমে ঢুকে যায় আর মা বসে বসে কাঁদতে থাকে আমাদের ঘরে ঝামেলা অনেক আগে থেকেই মার বাবার মধ্যে মিল ছিল না আমার ছোটো খালার ডিভোর্স হয় তিন বছর আগে এরপর আরেকটা বিয়ে হয় কিন্তু সংসার করতে পারেনি আমার বাবার সাথে ছোটো খেলার অনেক ভাব ছিল প্রায় সময় আমাদের বাড়িতে এসে থাকতো আমার বাবার খালার মধ্যে এই রংলীলা মা বুঝতে পারে খালাকে অনেক শ্বাস কিন্তু খালা কথা শোনে না নানিকে জানাই মা খালাকে আমাদের বাড়িতে আসতে নিষেধ করে আমার বাবার সাথে এইসব নিয়ে মার অনেক ঝামেলা হয় আমার মাকে বাবা মারত কিন্তু তারা যে বিয়ে করে ফেলবে মা এটা কল্পনাও করতে পারেনি সেই রাতে আমার আর ঘুম আসলো না নিজের কিভাবে এই কাজটা করতে পারলো বাইরের কোনো মানুষ হলে মেনে নিতে পারতাম ফজরের আজানের আগে একটু ঘুম আসলো আমি ঘুমিয়ে গেলাম ঘুম ভাঙলো আমার সকাল আটটা বাজে দেখলাম মা পাশে নেই আমি ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম বাথরুম থেকে এসে পাশের রুমে গেলাম দেখলাম দরজা বন্ধ জানালা খোলা ছিল হঠাৎ জানালার দিকে চোখ দেখলাম আল্লাহ মা হাই আমি চিৎকার করে মা বলে উঠলাম পাশের বাড়ির মানুষদের ডেকে আনলাম তারা সবাই এসে দরজা ভাঙতে লাগলো বাবা রুম থেকে বের হলো তখন পাশের বাড়ির কয়েকটা চাচা মিলে বাবাকে মাইট দেয় আর আমি গিয়ে আমার খালার চুল ধরে বলি দেখ আমার মা মরে গেছে এখন শান্তি হয়েছে মাল নামানো হয় নানি আসে তার সাথে আমার প্রতিবন্ধী মামাও আমার মামা বুবু করে কান্না করতে থাকে মুখের সব লালা মায়ের গায়ে পড়ছিল আমি তো কেঁদে কেঁদে আকাশ বাতাস সব এক করে ফেলেছি এর মধ্যে বাবা মার খেয়ে খালাকে নিয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যাই পুলিশ আসলো ময়না তদন্তের জন্য মায়ের লাশ নিয়ে গেল বিকেলে মায়ের লাশ দিয়ে গেল আমার মায়ের জানাজা হলো জঙ্গলের এক পাশে মায়ের কবর দেয়া হলো সেই করুণ ভয়ঙ্কর দিনের কথা আমি কখনো ভুলবো না সবাই আমাদের দেখতে এলো আমাদের জন্য অনেক আফসোস করলো রাতে অনেক আত্মীয় স্বজন সহ মামা আমার সাথেই ছিল সবাই বুঝালো মন শক্ত করার জন্য মায়ের মৃত্যুর চার দিন পার হয়ে গেল কোনো রকম সবাই মিলে মিলাদের আয়োজন করলো এরপর সবাই চলে যায় যে যার মতো শুধু নানু আর মামা ছিল তখন আমাদের ঘর তালা মেরে মায়ের গহনা গাড়ি নিয়ে নানুর বাসায় চলে আসি বাবা নামক পশুটার কোনো খোঁজখবর পেলাম না আমার মায়ের এমন এক স্বামী ছিল আমার মায়ের মৃত্যুর পর একটু কবরও জুটল না নানুর আমি বাবার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করলাম এক মাসের মতো নানুর বাড়িতে থাকলাম কারণ স্কুল আছে আমাদের দুই ভাই বোনের সেজন্য চলে গেলাম আবার বাবার বাড়িতে নানু যেতে পারলো না কিন্তু নানুর এক বিধবা বোনকে আমাদের সাথে থাকতে দিল ওনার কেউ ছিল না সম্পর্কে আমার নানুর চাচা বোন উনি সহ আমাদের বাড়িতে থাকতে লাগলাম মাঝে রুমে মারা গিয়েছিল সে রুমে ঢুকতে পারতাম না ঢুকলেই আমার কাছে কেমন যেন লাগতো তাই দরজা বন্ধ করে দিয়েছিলাম বাবার কিছু কৃষি জমি ছিল ওগুলো বাঘ দিয়ে পুকুরের মাছ বিক্রি করে আর সুপারি হাঁস মায়ের একটা যা বিছিল। ওগুলোর দুধ বিক্রি করে কোনোমতে চলতাম। আশেপাশের চাচিরা টুকিটাকে সাহায্য করত। গ্রামে খুব দরকার ছাড়া ঘর থেকে বের হতাম না কারণ গ্রামের পরিবেশে সবাই অন্যরকম মন মানসিকতার। এর মধ্যে বাবার সাথে কোনো রকম যোগাযোগ নেই। এভাবেই দুইটা বছর কেটে গেল। আমি এসএসসি পরীক্ষা দিব তার এক মাস আগে বাবা তার বউ সহ কোলে একটা বাচ্চা নিয়ে বাড়ি আসলো। আমি স্কুলে ছিলাম। ঘরে গিয়ে দেখি উনি আর উনার বউ বাচ্চা একটা রুমে বসে আছে। আমি কিছু বললাম না চুপচাপ রইলাম। আমি আমার ভাইকে দিয়ে নানুর বাড়িতে খবর পাঠাই আর নানু আসার পর আমি নিজে থাকার গিয়ে বলি আসামি এখন আমাদের ঘরে আসছে আমি বাড়ি আসার কিছু সময় পর পুলিশ আসলো আর বাবাকে ধরে নিয়ে যায় আমার বাবার বউ আমার নানুর পায়ে ধরে মাপ চাই আর বলে যা হওয়ার হয়েছে ওনাকে যেন ছেড়ে দেয় মামলা উঠিয়ে নেই আমাকে নাকি বাড়ির জায়গা লিখে দিবে যদি আমি মামলা উঠিয়ে নেই আমি মোটেও রাজি হলাম না আমি আমার বাবার দ্বিতীয় বউকে ঘর থেকে বের করে দেই তার জামা